আরেকজন <imitant> এবং আমাদের 97 সেভেন নিয়নগর বিএসএফ ক্যাম্প আমাদের কমান্ডার সাহেব ডি কে বর্মা সাহেবের নেতৃত্বে একটা জয়েন্ট একটা ভেহকেল শুকিং চলছিল এই সময় আমরা একটা গাড়ি আপনাদের সামনে আছে গাড়িটা আমরা পাই সাসপেক্টেডলি ওই গাড়িতে পাওয়ার পর প্রদমতলা থানা থেকে ডিসিএম সাহেব এবং আমাদের ফরেনসিক টিম এক্সপার্টকে খবর দিয়েছি ওদের উপস্থিতিতে গাড়িটা চেক করা হয়েছে গাড়ির ভিতরে প্রায় উনিশশো পঞ্চাশ নাইনটিনেড ফিফটিন ইয়াবা ট্যাবলেট ছিল এখন ফোরেন্সিক টিম দিয়ে আমরা এটা টেস্ট করেছি সেটা ইয়াবা ট্যাবলেট এরপর আমরা ইয়াবা ট্যাবলেট সহ গাড়িটাকে আমরা সিজ করেছি একজন গাড়িতে ছিল তাকেও আমরা আমাদের কাস্টাডিতে নিয়েছি এখন তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এন একটা মামলা হবে এই বাজারে তো কোনো মূল্য নয় ব্ল্যাক মার্কেটে আমাদের ইয়াবা ট্যাবলেটের মূল্য অনুমান প্রায় টেন লাখস আর আমরা গাড়িটাকে সিজ করেছি সেটার মূল্য অ্যারাউন্ড টেন লাক্স তাহলে টোটাল প্রায় টোয়েন্টি লাক্সের মতো আছে সিজার অ্যামাউন্ট তার নাম জাকির হোসেন